রাজনীতিতে গত পনেরো মাসের নানান জল্পনা কল্পনার আনুষ্ঠানিক অবসান ফরমাল টার্মিনেশন বিএনপি সবাইকে অবাক করে কোনো রাগঢাক ছাড়া চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে হোয়াট হ্যাভেন্ট দর্শক জাস্ট পত্রিকার শিরোনামে আপনি বুঝবেন যে ঘটনা কি যমুনা টিভি শিরোনাম আমাদের জুলাই সনদের দরকার নাই বিএনপির স্থায়ী কমিটির সদস্য কথা বলেছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ এবং বিএনপির আরেক মিত্র বলছেন কমিশনের সুপারিশ ডিম তো স্থায়ী কমিটির সদস্য যখন বলে আমাদের জুলাই সোনাদের দরকার নাই তা আমরা এতদিন যে চিল্লাচিল্লি করে আসছি যে বিএনপি সংস্কার বিরোধী পার্টি বিএনপি জুলাই ভুলে দেয়া পার্টি বিএনপি জাতীয়তাবাদী আপত্তি পার্টি অনেকে বিশ্বাস করেন নাই বিএনপির বড় বড় নেতারা আমাদেরকে বলতেন বিভিন্ন জায়গায় দেখা হলে যে বাবারা তোমরা অতিরিক্ত বলো আমরা তো সংস্কারের পক্ষে আমরা সংস্কারের প্রক্রিয়া বা কিছু বিষয় নিয়ে আপত্তি করছি আমরা নোট অফ ডিসেন্ট দিলেও তো আমরা ঐক্যমত হয়েছে আমরা তো জুলাই সনদে সাইনও করেছি আমি বলি না বিএনপি কোনো সংস্কার চায় না কারণ সংস্কার হলে বিএনপি রাজনীতি থাকে না চান্দাবাজি না করা গেলে পরিবারতন্ত্র না থাকলে ইউরোপ আমেরিকার পিওর ডেমোক্র্যাটিক রাজনীতি চালু হলে বিএনপি মানুষ করবে কেন এই জন্য বিএনপি পিওর গণতন্ত্র সংস্কার বিরোধী দল এবং বিএনপি জুলাইকে ধারণ করে না জুলাই ভুলিয়ে দিতে চায় কি যে জুলাইতে কিচ্ছু হয়নি হ্যাঁ জুলাইতে এই হয়েছে সেই হয়েছে আপনি কান্নাকাটি করবেন পাঁচ আগস্ট আসলে জুলাই আসলে আপনি কবর জিয়ারাত করবেন বিএনপি এতে রাজি এবং জুলাই শহীদদের টাকা পয়সা দিতেও বিএনপি রাজি কিন্তু বিএনপি জুলাইকে ধারণ করে এর অর্থ কি যেটা কোনো আইনি ভিত্তি থাকবে না সংবিধানে বা কোথাও এগুলো লেখা থাকবে না এর মানে জুলাইয়ের প্রতি আলাদা কোনো অবলিগেশনস বিএনপি চায় না কিন্তু জুলাই নিয়ে কান্নাকাটি এগুলো সমস্যা নেই এজন্য রাজনৈতিক দলের হিসাবে বিএনপি জুলাই সনদে সাইন করেছিল কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হোক আইনি ভিত্তি হোক এটা কোশ্চিন কালও চায় না আর বিএনপির আসল শক্তি এখন ভারত আর ভারত বিএনপি কে অ্যাসাইনমেন্ট দিয়েছে এট এনি কস্ট তোমরা জুলাই ভুলিয়ে দাও তাই জুলাই ভুলিয়ে তো সরাসরি দেয়া যায় না বিভিন্ন ফন্দি ফিকিরে তো অনেক ধানাই ধানাই করে বিএনপি এই পর্যন্ত এসেছে তো ঠিক আছে আমরা সংস্কার চাই আমরা এটা রাজি এটা রাজি কিন্তু নোট অফ ডিসেন্ট স্বাক্ষর করলাম উদ্দেশ্য ছিল এরকম করে একটা পর্যায়ে এসে চূড়ান্ত সময় ওগুলো সব ধামাচাপা দেয়া একটা মূলা ঝুলিয়ে রাখা আর যাহার থেকে দেখিয়েছে এই যে দেখেন বিএনপি সংস্কার চায় ঐক্যমত কমিশনের সংলাপ করেছে কোঅপারেট করেছে মতামত দিয়েছে স্বাক্ষর করেছে সব সব জায়গায় তো আমরা আছি আমরা নাই মানে আমরা সংস্কার বিরোধী দল মানে কিন্তু আসলে বিএনপি সংস্কার বিরোধী দল প্রমাণিত হয়ে গেছে তো বিএনপি যখন দেখলো যে না এতদিন ঘুরিয়ে ফিরিয়ে একটা পর্যায়ে আনতে পেরেছি কিন্তু প্রফেসর ইউনুস এই ধানাই ফানাই কিংবা এই নোট অফ ডিসেন্ট এগুলো বাদ দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে যাচ্ছেন এখন আর বিএনপি সহ্য হয় না এখন মুখ ফসকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল কথা বের করে দিছে কি এই যে মেজর হাফিজ যেটা বলছেন আমাদের জুলাই সনদের দরকার নাই এইটি বিএনপি রাজনীতি তাহলে বলে বুঝছেন বিএনপি রাজনীতি কি আমাদের জুলাই সনদের দরকার নাই দিস ইজ বিএনপি রাজনীতি কেমন লাগে বিএনপি করবেন জুলাই ধারণ করলে আপনি বিএনপি করতে পারবেন না আমি বহুত আগে বলেছি আমরা যারা সংস্কারের পক্ষে আপনারা যারা সংস্কারের পক্ষে বিএনপির বিরুদ্ধে আপনাকে স্ট্যান্স নিতে হবে বিএনপি করতে হবে বিএনপি এবার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করেছেন এমন কি আপনি দেখেছেন বিএনপিকে কে সাইজ করা যে শুরু দলিল দিয়েছে আগেই এই যে বিএনপি নেতা এসানুলক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে সাইজ হয়ে ঘরে বসে আছে আর বিএনপির যদি হ্যাডম থাকতো তাহলে এটা নিয়ে তোলপাড় শুরু করে দিত দিতুসকে ফোন দিত তারেক রহমান মির্জা ফখরুল নেতা আমার সাবেক প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী শিক্ষা তাকে হয় এটা হাসিনার জমান আনা এত বড় সাহস কার অথচ বিএনপির কোনো কথা দেখেন বিএনপির পেজি কিছু আছে না বিএনপি মন্ত্র মিডিয়ায় কিছু আছে কিছু নাই শুধু মিলন ভাই নিজে একটু কান্নাকাটি করেছেন সংবাদ সম্মেলন করে এটা পার্ট অফ সাইজ করা বিএনপি সব নেতারে ইউনুসের কাছে ধরা তাদের নাকে বর্ষি লাগানো ইলিয়াস পিনাকির কাছে সবার মাল আছে একে একে জয় বাংলা হচ্ছে এই যে ডাক্তার জাহিদ জাহিদ টেককে ইলিয়াস খেয়ে দিয়েছে দেখেন না কোন জায়গা কোথায় নারী সাপ্লাই দিত কোন সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী ব্যবসায়ী বিএনপি ব্যবসায়ী এদেরকে জিম্মি করে টাকা পয়সা ইনকাম করতো এই দান্দাবাজি সব ইলিয়াস প্রমাণ করে দিয়েছে অতএব এদের কোনো রাজনীতি নাই আসল এইটা দেখেন যে আমাদের দরকার নাই ধন্যবাদ জানাই স্যারকে আমি স্যার বলি তাকে যে সত্য কথাটা বলেছেন তা বলি এক একজন রাজনীতিবিদকে এক এক ভাবে অ্যাড্রেস করি তার চাইতে সিনিয়র কাউকে ভাই বলি কাউকে চাচা বলি কাউকে স্যার বলি যে কারণেই হোক না কেন হোয়াটএভার তো এখানে হাবিজ স্যার মজার মানুষ কখনো নতুন একটা দলে কিংস পার্টিতে হাসিনা শাকিবাল হাসান এদের সাথে করে ফেলেন আবার কখনো সেই কিংস পার্টি থেকে ফিরে আসেন কখনো তারেক রহমানকে গালি দেন খালেদা জিয়া সমালোচনা করেন এখনো ভিডিও আছে ইউটিউবে আমরা সংস্কার পন্থী খালেদা জিয়া তারেক বাদ সেই সংস্কার পন্থী হাফিজ এখন আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি আসল ঘটনা ঘটিয়ে দিয়েছেন বলে দিয়েছেন যে জুলাই সনদ আমাদের দরকার নাই এর অর্থ হচ্ছে জুলাই আমাদের দরকার নাই জুলাইতে কিছু ঘটেনি জুলাই বাদ দাও সে হাসিনার সংবিধানে আমাদের সবকিছু চুপকুই আমাদের আব্বা অত এই হাসিনা এবং আমার আব্বার সংস্পর্শে একটা নির্বাচন দাও সে নির্বাচনের মাধ্যমে আমাদেরকে ক্ষমতা দাও কোন প্রক্রিয়ায় যেভাবে ওয়ান ইলেভেনে আওয়ামী ক্ষমতা দিয়ে দেয়া হয়েছিল ওইভাবে আমাদেরকে ক্ষমতা দিয়ে দাও দর্শক ঘটনা ক্লিয়ার দেখেন আমরা আরেকটু দেখি আর এক পান্ডা বলছে সিপিবি সিপিবি সভাপতি এই বিএনপির বন্ধু বিএনপি এরা একসাথে ডলি করে কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম এক বন্ধু বলে ঘোড়ার ডিম আর বড় বন্ধু বড় ভাই বলে যে এটা আমাদের দরকার নাই তাহলে যারা জুলাইয়ের পক্ষে আপনি স্পষ্ট শত্রু মিত্র চেনে রাখেন বিএনপি জুলাইয়ের বিপক্ষের শক্তি এটা যদি আপনি বিশ্বাস করতে না পারেন আপনি জুলাই ভিত্তিক বাংলাদেশ নতুন সংস্কার শহীদদের রক্তের করা এটা আপনি পারবেন না সদস্য মেজর হাবিজুদ্দিন আমাদের জুলাই সনদের প্রয়োজন নাই একটি সংসদ প্রয়োজন যারা গণতন্ত্রকে বাস্তবায়ন করবে এখন জুলাই সনদের প্রক্রিয়াটা কি গণভোট গণভোট দরকার নাই সংসদ কারণ সংসদে ধান্দাবাজি করা যায় গণভোটে ধান্দাবাজি করা যায় না জনগণকে এক কথা বলে ক্ষমতা এসে সংসদে তো যারা সংখ্যাগুরুষ্ঠ ওটা একটা নাটক নাটক করে করা যায় গত 55 বছরের সংসদে কোন বালের ডেমোক্রেসি চর্চা করেছে আমরা দেখেছি এজন্য তারা গণভোট ভয় পায় সংসদে প্রতারণা করা যায় সংসদীয় গণতন্ত্রের মধ্যে প্রতারণা আছে কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি গণভোটের মধ্যে প্রতারণা নাই জনগণ যেটা চায় অ্যাবসলিটলি সেটা অতএব দর্শক বিএনপির কথা ক্লিয়ার আমরা জুলাই সনদ চাই না তাহলে গত পনেরো মাস যাবত সংস্কার কারা চায় সংস্কার পক্ষে বিপক্ষে যত জল্পনা কল্পনা সব ধুয়ে মছে ছাপ হয়ে গেছে বিএনপি সংস্কার চায় না জুলাই সনদ চায় না ক্লিয়ার এখন চিনে রাখুন কি আপনার শত্রু কি আপনার মিত্র